আমের চারাগাছ ভেঙে নষ্ট করে দেওয়াকে কেন্দ্র করে প্রতিবেশী দুই পরিবারের মধ্যে ধুমধুমার কাঁদ জখম দুই হাসপাতালে চিকিৎসাধীন মঙ্গলবার দুপুরে ঘটনাটি ঘটেছে হরিশ্চন্দ্রপুরের পশ্চিম রারিয়াল গ্রামে স্থানীয় সূত্রে জানা গিয়েছে মাসিউর রহমানের বাড়ির পেছনে থাকা আমের চারাগাছ ভেঙে নষ্ট করে দেওয়ার অভিযোগ ওঠে প্রতিবেশী আজাদ আলীর নাবালক ছেড়ে শাহনোওয়াজ আলীর বিরুদ্ধে গাছ মালিক মাশিউর বলতে গেলে অভিযুক্ত আজাদের পরিবার তার বাড়িতে চড়াও হয়ে তাকে এবং তার পরিবারকে মারধর করে বলে অভিযোগ লোহার রড ও ইট দিয়ে মাসিউরকে আঘাত করে জখম করে দেন পরিবারের লোকেরা তড়িঘড়ি তাকে উদ্ধার করে হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যায় বর্তমানে সেখানেই তার চিকিৎসা চলছে আহত মাসিউরের স্ত্রী মামতাজ খাতুন লিখিত অভিযোগ দায়ের করেন পুলিশ তদন্ত শুরু করেছে মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট এস নিউজ বাংলা আমাদের যে আমাদের জায়গা ছিল আমাদেরই গাছটা ছিল তো বলছে কি ওটা কেটে দিলো তো আমার স্বামী বললো কেন কাটলি এগুলো নিয়ে মানে ঝগড়া হলো ঝগড়া হলো তো আমার স্বামীকে বলছে যে ই তুই বাইরে আই তোকে মারবো তোকে চাকু দিয়ে তোকে জমো করবো এখানে তো ওখানে একটু পর চলে গেলো বললো যে আমরা গ্রামের মেম্বারের কাছে যাব মেম্বার মানে যা সিদ্ধান্ত নেবে আমরা তাই করব তো আমরা আর কিছু বললাম না আর মেম্বারকে ফোন করলাম মেম্বার যে আসলো মেম্বার আমার স্বামী মেম্বারকে নিয়ে গেলো দেখাতে গাছটা দেখাতে দেখছি মেম্বার ওখানে দাঁড়িয়ে আছে কিন্তু আমার স্বামীকে এমন ভাবে মেরেছে না আমার স্বামী পড়ে আছে তখন আমি রান্না করেছিলাম আমি রান্না করছিলাম তখন আমি দৌড়ে গিয়ে দেখছি যে আমার স্বামী পড়ে আছে তো আমার স্বামীকে উঠালাম আর আমার দাদা ছিল আমার দাদাকেও কেউ ধরতে দিচ্ছিল না ওখানকার একজন যে আছে ওদেরই মানে ফ্যামিলির তো আমার দাদা কেউ ধরে আছে যেমনি যে আমার দাদা ওকে বাঁচাতে না পারে মানে ওরা মারার প্ল্যান করেছিল বলছিল যে আমরা মেরে ফেলবো আর ও মানে যার ওই মানে যে কেটেছে আমার গাছটা সে বলছিল যে চাকুনিয়ায় একে একে আজকে জব করবো কি দিয়ে মারধর করেছিল কি দিয়ে মারধর করেছিল রোড নিয়ে গিয়েছিল ইট ইট আর রোড হাজবেন্ড আর চাকুলিয়া গেছিল বলছিল যে জব করব হাজবেন্ড আমাকে তো অনেক ভাসাই করেছে আর আমি যখন ধরতে গেছিলাম তো আমারও কাপড় ছিঁড়া আমাকে মেরেছে বলি কতদিন কা জখম করেছে আপনাদের কতজন কা আমার স্বামী আমি আমার আমার ভাসুরও মানে চার পাঁচ কে হাসপাতালে কতজন ভর্তি আছে কতজন আমার স্বামী আর আমি এখন কি অবস্থা আপনার স্বামীর আমার স্বামীর অনেক অবস্থা খারাপ আমার স্বামীর অনেক উল্টি হচ্ছে এখন এখন কি যে বলবে আমি কিছু বলতে পারছি না আর অনেক উল্টি হচ্ছে আর মানে কিছু সম্ভব নাই মানে তারা যেটা অভিযোগ করছে যে আপনারা কি সে বাচ্চাটাকে বেঁধে মারধর করছিলেন আপনারা বাড়িতে না না কেন আমরা মারবো বাচ্চাকে আমরা বাচ্চাকে মারিনি কিন্তু আমরা ওই সত্যি মানে একটা বলবো না যে আমরা কি করছিলাম না করছিলাম কিন্তু ওই ছেলেটাই ওই ওরা ওর মারাই আর আমাদেরকে মারতে এসেছিলো ওরা কতজন ছিল ওরা ওরা ফ্যামিলি ওদের ফ্যামিলি সাতজন সাত আটজন কি নামগুলো জানেন কারা কারা ছিল এই

আপনার স্বামীর কি নাম মতিউর রহমান ছোট হচ্ছে এই আমের গাছ ছিল শুকনো গাছ চুলকিটা ভাঙা ছিল দালালের ছেলে ভেঙেছে গাছটা আমার ছেলে ভাঙেনি আমার ছেলেকে মানে টানে মার ধুর করে ঘরের ভিতরে ঢুকে জব করতে যাচ্ছিল আমের গাছটা কার আঙিনাতে ছিল আতাপুলের জায়গায় আছে তো ওখানে বলে ওখানে ক্রিকেট খেলা খেলতে গেছিল ওদের জায়গাটা আছে আমাদের জায়গা নাই মানে কথাই ছিল উঠোনে ছিল উঠোনে হ্যাঁ ওই মানে বাড়ির পিছন দিকে বাড়ির পিছন দিকে হ্যাঁ তো কত বড় আমের গাছ ছিল এই এত বড় গাছটা ছিল ছোট ছোট আমের গাছ চুলকিটা ভাঙা ছিল শুকা গাছ যে মরে গেছে গাছটা হ্যাঁ তো ওই আমের গাছটা ভাঙলো কে ভাঙেছে বেলালের বেটা ভাঙেছে আমার ছেলে ভাঙেনি বেলার বেটা বললো ওখানে তখন আমি ভাঙেছি ওই ছেলেটা ভাঙেনি তবু ওকে মারছে বানে মারছিল আপনার ছেলেকে হ্যাঁ কারা আমি কাপড় বিক্রি করতেছিলাম পরে আসলাম আমি ওখানে কারা কারা বেঁধে মারছিল ওই আতাবুলের ছেলের আর মসিউর আর কি নাম আছে ও মসিউর আর কি উঠে মতিউর দুই ভাই মিলে মারছিল ঠিক আছে তারপর আমার মাকে যেসে করে নোংরা ভাষায় গাল দিয়েছে আমার মাকেও মারেছে রক্ত বের হয়েছে যেসে ওর কাছে তখন আমি কাপড় বিক্রি করে আসছিলাম তখন ওখানে দাঁড়ায় থাম দাঁড়ালাম আমি ডালাম দেখছি অনেক মারধুর করেছে আমাকেও ধরেছে গুদাম তোদাম ছেড়ে দিয়েছে তারপর গন্ডগোল মেটা গেলো তারপর আমার ছোটরা ভাই গেছিলো ওখানে ডাকছিলো মেম্বার ডাকেছিলো তো ওখানে গেছিলো তো গাছটা দেখাচ্ছিলো আমার ভাইকে গাছটা তুমি রাখাতো তো গাছ তাই আমার ভাইকে ধরে মারপিট লাগাই দিয়েছে তারপর তারপরে আপনার ছেলে কি জখম করেছে জখম করে দিয়েছে আমার ছেলেকে এখানে জখম করেছে এখানে এই হার রসিদে বানিয়ে গেছিল তো আর মধ্যে ঘুষা মরেছে আর কতজনকে জখম করেছে আর আমার মাকে জখম করেছে আমার এখানে পায়ে রক্ত যায় ইলেকট্রিক তার দিয়ে ওদের মুড়া আছে ওখানে ওরা উপরে ছিল উপরে আর ইলেকট্রিক তার মধ্যে আমার পাওয়া জখম রক্ত বার হয়েছে মানে আপনাদের কতদিন জখম করেছে আপনাদের কতদিন জখম করেছে এক জায়গায় আমাকে জখম আমার মাকে জখম করেছে আর আপনার ছেলে ঘুষা মারেছে আমার বউকে মারেছে আর বেঁধে কারা মারধর চালাচ্ছিল আপনার ছেলে বলে ছেলেরা বেঁধে মারছিল আমার ছেলেকে নিজের বাড়ি নিজের বাড়ি থেকে নিয়ে গিয়ে হ্যাঁ নিজের না ওখান থেকে মারতে গিয়ে নিয়ে ওদের বাড়ি ওর ওর বাড়ি থেকে না বাড়ির মধ্যে ঢুকে কি মারধর করেছিল বাড়ির মধ্যে ঢুকে মারছিল

মিথ্যা কথা বলছি খালি অভিযোগ করছি আপনার ছেলের কি নাম হ্যাঁ নামাজ কোন ক্লাসে করছে এই এ করছে আপনার কি নাম আমার নাম আজাদ আলী আপনার বাড়ি লারিয়াল